আসসালামু আলাইকুম। বারো ফিট ইট সোলিং রাস্তার পাশে এই কর্নার থেকে জমির সীমানা শুরু, সম্পূর্ণ সমতল তেরো দশমিক পঁচিশ কাঠা জমি, একদম সমতল, আশপাশে ঘরবাড়ি রয়েছে এবং জমিটির পাশেই যে বারো ফিট ইট সোলিং রাস্তা, জমির সাথে এই রাস্তাটির মুখ পেয়েছে প্রায় একশো ফিটেরও বেশি। অসংখ্য ফল গাছ, তাল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ এবং কিছু বনজ গাছ সহ আমরা জমিটির মুখ ধরে হাঁটছি। রাস্তার পাশে জমিটির মুখ রয়েছে প্রায় একশো ফিটেরও বেশি হবে। তো আপনারা চাইলে একা বা কয়েকজন মিলেও জমিটি রাখতে পারেন, কিন্তু অবশ্যই জমিটি ভেঙে বিক্রি হবে না, একসাথেই তেরো দশমিক পঁচিশ কাঠা বিক্রি হবে। সামনের যেই কাঁঠাল গাছটি দেখছেন, প্রথমটির পরের যে কাঁঠাল গাছটি, তারপরের যে ছোট একটি রাস্তার মতো দেখা যাচ্ছে, ওই পর্যন্ত জমির সীমানার মুখ। আপনারা যারা গাজীপুরে কালীগঞ্জে কম দামে ঘর বাড়ি করে থাকার জন্য অথবা কম দামে জমি কিনে রাখার জন্য জমি চাচ্ছেন, তারা অবশ্যই এই জমিটি দেখবেন। আশা করছি খুবই খুবই পছন্দ হবে আপনাদের। জমিটির পেছনে হচ্ছে আবাসিক কিছু ঘরবাড়ি, জমিটির এক পাশে রাস্তা এবং সম্পূর্ণ সমতল একটি জমি। জমিটির এক পাশে কিছু বনজ গাছ এবং চারিদিকে কিছু ফল গাছ রয়েছে। আপনারা এই মুহূর্তে এখানে ঘরবাড়ি করতে পারবেন। ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে, রাস্তাঘাট খুব সুন্দর। এখানে আপনারা pick up, private car, van সহ যাবতীয় যানবাহন নিয়ে আসতে পারবেন। মাত্র তিন মিনিট পায়ে হেঁটে গেলেই বিশ ফিটের পিচ ঢালাই রাস্তা। তো আপনারা যারা এই জমিটি দেখতে চান বা আসতে চান, তারা গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরত্ব। জমিটির ঠিকানাটি হচ্ছে গ্রাম বড়গাঁও, ইউনিয়ন মুক্তারপুর, থানা কালীগঞ্জ, জেলা গাজীপুর। আমরা জমিটির ভেতরে প্রায় জমিটির শেষ কর্নারে একটি কাঁঠাল গাছ রয়েছে, ওই সীমানাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে কাঁঠাল গাছটি দেখছেন, এটি হচ্ছে জমিটির কর্নার পয়েন্ট এবং তার অপোজিটে রয়েছে আবাসিক ঘরবাড়ি, ফল গাছ। সো আপনারা যারা এই লোকেশনে কম দামে জমি কিনতে চান, রাস্তার পাশে, ইট সোলিং রাস্তার পাশে, গ্রামীণ নিরিবিলি পরিবেশে এবং এই জমিটির আশপাশে বেশ কিছু ফলের বাগান রয়েছে, এত সুন্দর চমৎকার একটি নিরিবিলি পরিবেশ, আশা করছি এখানে এসে দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। জমিটির দাম প্রতি কাঠা মূল্য মাত্র দেড় লাখ টাকা, অর্থাৎ এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এক দশমিক পঁয়ষট্টি শতাংশে কাঠা আপনারা জমিটি পেয়ে যাবেন। জমিটির দাম সম্পূর্ণ ফিক্সড, অতএব দাম নিয়ে অনুগ্রহপূর্বক কেউ দামাদামি করবেন না, অযথাই আপনাদের এবং আমাদের উভয়েরই সময় নষ্ট হবে।
আর এখানে জমিটি তেরো দশমিক পঁচিশ কাঠা সম্পূর্ণ একসাথে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। যারা অনেকেই ভেঙে বিক্রি করার জন্য বলেন তাদেরকেও বলছি আপনারা সময় নষ্ট করবেন না। সো আপনারা যারা এই জমিটি সম্পূর্ণ ক্রয় করতে চান প্রতি কাঠা মাত্র দেড় লাখ টাকা ফিক্সড ফাইনাল প্রাইজে, তারা অবশ্যই অবশ্যই অতি সত্বর আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করছি ভালো লাগবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।